মোবাইল সব গান টান বাজায় না, কপিরাইট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একদমই লেটেস্ট এবং আকর্ষণীয় সব কালেকশন, গঙ্গার সব নতুন প্রিন্ট এবং গঙ্গা পাজামা কাজ করা সালোয়ারের একটা বিশাল সমারোহ।
অনেক কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম কোয়ালিটি সম্পন্ন
আর আমরা কিন্তু অফার দিব একটা, অফারটা সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিবেন, ঠিক আছে?
নিবে। ঠিক আছে, প্রচুর কালেকশন আছে, আমরা সাইড করে নেই। এখন আমরা একটা একটা করে কালার আপনাদেরকে দেখায় দিব। আশা করছি অনেক সুন্দর সুন্দর কালার আজকে পেয়ে যাবেন। গঙ্গা তো এমনি থেকে ভাইরাল কালেকশন, যে গঙ্গার মধ্যে আরেকটা কালেকশন আছে দেখেন,
জি, গঙ্গার মধ্যে সালোয়ারের কাজ করা কালেকশন আমরা নিয়ে আসছি। এই যে গঙ্গা আমরা একটা খুলে দেখাই দিলাম এবং একটা রন্নাটাও খুলে দেখাই দিলাম।
কাজ করা ওড়না। হ্যাঁ, আমরা প্রথমে একটু ওড়না দেখি,
নেক্সট কোনো গঙ্গার কিন্তু আমরা রন্না দেখাবো না, কারণ গঙ্গার রন্না সব মোটামুটি সেম, এই টাইপেরই, খালি জাস্ট প্রিন্টটা চেঞ্জ হয়।
প্রিন্টটা চেঞ্জ হবে। ওড়নাগুলো খুবই ভালো,
দেখেন,
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন। দেখেন ওড়না এই জামার উপরে দিয়ে দিবেন না ভাইয়া, নিচেরটাতে না দিয়ে উপরে, তাহলে কালারটা বুঝতে পারবে।
আচ্ছা তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, ওটাও ঠিক।
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর।
গলাতে এমব্রয়ডারি করা, নিচে কাজ করা, যেটা হচ্ছে ওড়না সালোয়ার।
এই যে এটা হচ্ছে রন্না, ঠিক আছে?
আপনাদের বোঝার ক্ষেত্রে জামার উপরে দিয়ে দেওয়া হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। এভাবে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এগুলোর দাম আমরা বলে দিব, সব কিছু বলে দিব।
এই যে এটা রন্না, এই যে দেখেন রন্নাটা হচ্ছে এই প্রিন্ট।
ওটার পেস্ট কালার,
এটারই পেস্ট কালার, মানে সেম ডিজাইন শুধু কালার আলাদা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে কিন্তু ভাইয়াদের আসছে। আশা করব আপনাদের পছন্দ হবে। এবং ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেটা আপনাদের লাগবে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা কিন্তু হচ্ছে একদমই সুন্দর একটা প্রিন্ট, গোলক ধাঁধা প্রিন্ট বলি এটাকে আমরা।
একদমই সুন্দর একটা কালেকশন দেখেন,
দেখেন এটার রন্না কিন্তু গঙ্গার।
এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর গজ থাকবে, সরি পিস থাকবে কত করে ভাইয়া দাম?
এগুলা থাকতেছে মাত্র সাতশো বিশ টাকা করে।
এই যে দেখেন গলাতে এরকম
গলায় কাজ করা
আর যারা দশ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
কিন্তু এমব্রয়ডারি করা, সাতশো বিশ টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, দশ পিস নিলে
আচ্ছা, কেউ যদি দশ পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাইতে হবে।
ব্যবসায়ীদের জন্য সেই অফারটা, এবং আপনারা মিলা নিতে পারেন আসলে যারা আছেন বান্ধবীরা বা যারা,
হ্যাঁ, দশজন যদি মিল করে নিতে পারেন, যদি দশ দশ পিসের জায়গায় আবার বলে দিই নয় পিস নেন, তাহলে কিন্তু আমরা ডেলিভারি চার্জ যে কয় টাকা পড়বে আপনাকে স্ক্রিনশট দিয়ে বাকি টাকা আমরা আপনাকে রিটার্ন করে দেবো পাঁচশো টাকা অ্যাডভান্স থেকে।
ডেলিভারি চার্জ কেটে নেবে, রিটার্ন করে দেবে। দেখ অনেক সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যেটা প্রিন্ট,
একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এটার নিচে কিন্তু লেজ করা আছে।
এটার নিচে কিন্তু লেস করা আছে, অনেক সুন্দর।
এই যে রন্নাটাও কিন্তু মারাত্মক সুন্দর, কাঁথা স্টিচ টাইপের।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান, অর্ডার কনফার্ম করে ফেলেন, দুই দিন পরেই পেয়ে যাবেন। দেখেন এগুলো ডিজাইন এত সুন্দর এবং নিচের দিকেও কিন্তু কাজ করা।
এই যে রন্না কিন্তু প্রিন্টেড, সুন্দর প্রিন্ট,
দাম থাকছে সাতশো বিশ টাকা। দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পারবেন।
আকর্ষণীয় কালেকশন আছে শেষের দিকে।
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা ওড়নাটাও খুব সুন্দর। অনেক অনেক কাপড় আছে,
আমি আবারও বলে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে দেখবেন।
দেখবেন অনেক কালেকশন পেয়ে যাবেন, কালেকশন আছে।
শেষে কিন্তু সুন্দর কিছু কালেকশন আছে যারা আপনারা দেখলে মানে বুঝতে পারবেন
রাজস্থানে থ্রি পিস আছে, রাজস্থানে।
জি অনেক সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
যে এত কমে এত সুন্দর অফার দিছে ভাইয়ারা অনেকদিন পরে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এটার কিন্তু গলাতেও কাজ আছে এবং নিচেও কাজ আছে, নিচে কাজ, ওটা গলাতে কাজ, এটা রন্না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন।
আর কাইন্ডলি তারাই নক দিবেন আমাদের যারা নিবেন।
জি, যারা নেবেন শুধু তারাই নক দিবেন।
এটার ওড়না এটা,
এটা অনেক সুন্দর দেখেন। সব ধরনের কালেকশনই ভাইয়াদের এখানে রয়েছে। এগুলোর পাশাপাশি আরো অন্য কালেকশন যদি আপনারা নিতে চান, ভাইজান তাড়াতাড়ি
এটার ওড়না দিয়ে দাও। এই যে এটা কিন্তু ওড়না, এটা
সাতশো বিশ। আরও অন্য থ্রি পিস চাইলে সেটাও ভাইয়াদের কাছে আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা দিয়ে দিবে, সমস্যা নেই।
দিতে পারবো আমরা।
দেখেন
এই যে এটার ওড়নাটা হচ্ছে এই যে এরকম, এই এই যে এরকম।
কাজ করা খুবই সুন্দর। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড়, একদম পাঁচ হাতের ওড়না, প্রত্যেকটা প্রত্যেকটা ওড়না একদম বড়।
এটা কিন্তু হাতের কাপড়টা এক্সট্রা আছে নিচে।
হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে এটা, তাই না? নিচের দিক থেকে বের হবে।
হ্যাঁ, এই যেটা গঙ্গার ওড়নাটা, এটা সালোয়ার, সালোয়ার কিন্তু আড়াই গজ করে আছে।
এই ওড়নাটা, সালোয়ার, সালোয়ারগুলো কিন্তু আড়াই গজ করে থাকবে এবং জামার কাপড়ও ভালো, একদম ফ্রি সাইজ, মানে সব বডির জন্য এই কাপড়গুলো হবে, তাই না?
আর এগুলো কিন্তু সবগুলোই ফ্রি সাইজ, যত বডি হোক সমস্যা নাই। এই যে ওড়না এটা,
সব বডির জন্যই কিন্তু এই কাপড়গুলো হবে।
এগুলো কিন্তু সবই প্রিমিয়াম কোয়ালিটি আপু।
ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা কিন্তু ওড়না, এটা গলাতেও কাজ, নিচেও কাজ।
নিচেও কাজ, কোয়ালিটি অনেক ভালো।
এগুলো হচ্ছে কালারিং এর মধ্যে সুন্দর।
এই যে এটা দেখেন কত সুন্দর। দ্রুত অর্ডার করবেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো থাকে না।
কালারিং এর মধ্যে আমরা একটা খুলে দেখাই দিচ্ছি আপনাকে, তারপরে বাদ বাকি সবগুলো কালার সামনে দিয়ে দেবো, সমস্যা
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খোলা লাগবে না।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে মাঝে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা হচ্ছে পারে আর এটা হচ্ছে মাঝে। এটা কিন্তু আপার, এটা কিন্তু হাতার সাইড, ঠিক আছে, হাতার পোর্শন।
দেখেন অনেক সুন্দর হাতার সাইড,
এই যে এটা একদম ক্যাটালগ সবাই দিয়ে দিলাম আমরা।
একদম, মানে আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু অর্ডারটা করতে হবে আগে, দ্রুত অর্ডার করতে হবে।
প্রতারকরা প্রতারণা করবে, আমরা তো ব্যবসা করবো আপনাদের সঙ্গে।
হ্যাঁ জি, এই যে নিচের দিকে খুব সুন্দর করে লেস করা আছে, চুনরির মধ্যে কিছু পেয়ে যাচ্ছেন, গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওই কালারটা দেখুন, এই যে এটার ওড়না চন্ডী প্রিন্টের পুরোটাই।
এটা হচ্ছে ওড়না, নিচের দিকে এরকম ভাবে কাজ করা আছে, কোয়ালিটি সম্পন্ন।
এটারই কালার হচ্ছে ব্ল্যাক কালার।
ওইটারই সেম আরেকটা কালার আছে দেখেন, সেম ডিজাইন, কালার আলাদা।
এটার ওড়নাও কিন্তু চন্ডী,
এটার ওড়নাও থাকছে চুনরির মধ্যে। এই যে এটা দেখেন কত সুন্দর, এই মিষ্টি কালার, কালারটাই অনেক সুন্দর।
ফেলে দাও, আলাদা করে ধরবো না।
যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে দেখেন এই যে ওটার আপু, এই যে ওটার একটা বাঙ্গি কালার।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন। সেম ওইটা সেম ডিজাইনের আরেকটা কালার। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর,
কাঠালির মধ্যে খুবই সুন্দর কালার।
কাঠারের মধ্যে অনেক সুন্দর কালার।
এই যে এটা কিন্তু ওড়না,
এটা হচ্ছে ওড়না,
এই যে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে এইভাবে দিই তাহলেই বুঝতে পারবেন। এটা পার, এটা হচ্ছে ভেতরের প্রিন্ট।
অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন ওড়না, এটা হচ্ছে গঙ্গা।
সারা বাংলাদেশেই কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
আমরা কিন্তু বিশেষ আকর্ষণ যেটা বলছিলাম, সেই আকর্ষণের কাছাকাছি চলে আসছি ভিডিও শেষের দিকে।
জি, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি,
আমরা খুলে দেখাই দিব, আপনারা দেখবেন, একটু কাইন্ডলি ভালো করে দেখবেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। অনেক সুন্দর,
এই যে ওড়না,
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকায় ফুল।
এই যে এখন দেখাবো রাজস্থানি থ্রি পিস, ঠিক আছে আপু?
দেখেন
আমাদের মুখের ভাষ্য না, প্রতিটা থ্রি পিসেতেই ক্যাটালগে লেখা আছে।
এই যে দেখেন পায়জামা কাজ করা থাকবে,
ঠিক আছে,
যেটার ছবি দেখালাম সেই ছবিটারই প্রিন্ট।
প্রিন্ট। এগুলো কত করে থাকবে ভাইয়া?
কাপড়গুলোতে একটু আপু আপনি হাত দিয়ে টেক্সচারটা বুঝাই দিবেন
সাতশো পঞ্চাশ।
নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে এরকম করে প্যানেলে কাজ করা আছে এবং গলাতে এই যে এভাবে কাজ থাকছে।
কাস্টমারদের কতটা সফট।
একটা ক্লোজে দেখায় দেই তাহলে বুঝতে পারবে।
আর রন্নাগুলো এই যে দেখেন,
এই যে ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না,
রন্নার নিচে এর নিচে কিন্তু টার্সেল লাগানো আছে এরকম।
টার্সেল করা আছে।
আর এই যে সালোয়ারটা পুরোটাই কাটচুপি কাজ, কাটওয়ার্কের কাজ করা আছে।
সালোয়ারে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে।
এগুলোও যারা দশ পিস নেবে delivery charge
delivery charge free. আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এগুলো থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ভাল লাগলে দ্রুত অর্ডার করেন,
যে আগে ডেলিভারি চার্জ দিবে, আমরা যে যদি কেউ এক পিস নেয়, যে আগে টাকা দিবে তাকে আমরা দিয়ে দিই।
সে আগে পাবে। আচ্ছা ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করেন। দ্রুত দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম অবিশ্বাস্য রেটে। দেখেন সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু গায়ের জামা, এটার অন্য একটা সালোয়ার।
এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চার পাঁচটা পর্যন্ত কালেকশন নিতে পারবেন।
পাঁচটার পরে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বেশি আসবে, কারণ তখন হচ্ছে আপনার ইয়েটা আলাদা।
মানে ডেলিভারি চার্জটা আলাদা হবে পাঁচটার পরে।
হ্যাঁ, কারণ আমাদের ওয়েটের উপরে নির্ভর করে।
আচ্ছা, এগুলো তো ওয়েটের উপরে নেয় না?
তিনটা পর্যন্ত এক মাপ নেই, পাঁচটা তারপরে আমরা ধরি কিছুটা আমাদের কনসিডার করতে হবে, সব তো কাস্টমার থেকে নেওয়া যায় না।
ওয়েটের উপর নেয়। করতে দেখেন অনেক কালেকশন, একটা ভিডিওর মাঝে আজকে প্রচুর কালেকশন দেখায় দেওয়া হলো। সাতশো বিশের এবং সাতশো পঞ্চাশের দুই রকমের কালেকশন আপনাদেরকে দেখায় দিলাম।
এই যে
যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন দ্রুত, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
এই ভিডিও থেকে যেটাই আপনার যেটা যেটা পছন্দ হয় দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দশ পিস।
নয় পিস নিলে কিন্তু আমরা ডেলিভারি চার্জ আপনাকে এটা বাকি টাকা রিটার্ন করে দিই।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, আমরা ক্লিয়ারলি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জি, যেটা আপনারা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
যে এটাও কিন্তু সালোয়ারটা কাজ করা সবগুলোরই।
এটা কিন্তু থাকছে সালোয়ারটা, দেখেন
আমরা ভিডিওর মোটামুটি শেষের দিকে চলে আসছি, আমরা আরেকটা কালেকশন দেখাই দিয়ে ভিডিওটা ক্লোজ করে দেবো।
একদম লাস্ট কালেকশন।
অনেক বড় হলে সবাই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ অসংখ্য। এই যে এটা সালোয়ার,
জি, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে লাল কালার যেটা,
ও আচ্ছা, লালও আছে এটার, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে এর নিচে কাজটা অনেক সুন্দর, ওড়নাগুলো খুবই সুন্দর।
নিচে সালোয়ারে কাজ করা।
ওটার কালার এই যে এটা পার্পল কালার, দুইটা কালার,
ওটার কালার হচ্ছে এই যে পার্পল কালার।
এই যে এটা দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পায়জামা কাজ করা।
শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।